আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল কৃষি পর্বের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো বন্ধুরা, লাউ আমাদের দেশের বাণিজ্যিক একটি সবজি। তো এই সবজি এমন একটি সবজি যা 12 মাসেই চাষ হয়ে থাকে বা 12 মাসেই চাষ করা যায়। এই লাউ নামক সবজিটি আমাদের বাংলাদেশে কিন্তু 12 মাসে প্রচুর পরিমাণে চাষ হয়ে থাকে। তো বন্ধুরা, এখানে একজন কৃষক ভাই এই লাউ চাষ করেছেন। তো গাছগুলো কিন্তু খুব একটা বড় হয়নি, মাঝারি সাইজের গাছ, কেবল মাত্র নতুন লাউ আসা শুরু করেছে। তো দেখুন, মাঝে মাঝে কিন্তু দু একটি লাউ মোটামুটি বিক্রি করার উপযোগী হয়ে গেছে এবং প্রত্যেকটি গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লাউ দেখা যাচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন মাটির ঢিপি দেখা যাচ্ছে। মাটির ঢিপি করেই কিন্তু মাটির ঢিপির উপরে লাউয়ের চারা লাগানো হয়েছে, কারণ এই জমিটা কিন্তু অনেক নিচু জমি। ঢিপির করে লাগানোর কারণ হলো নিচু জমিতে পানি লেগে যাওয়ার কারণে যেন লাউয়ের গাছগুলো নষ্ট না হয়, তার জন্যই কিন্তু এই মাটির ঢিপি তৈরি করে সেই ঢিপির উপরেই কিন্তু চারাগুলো রোপণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে লাউ দেখতে পাচ্ছেন, কেবলমাত্র গাছগুলো কিন্তু ঝাঙ্গিতে উঠেছে এবং ফুল ফল আসা শুরু করে দিয়েছে। যে দেখতে পাচ্ছেন গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল দেখা যাচ্ছে এবং যে লাউ ছোট ছোট যে লাউগুলো দেখা যাচ্ছে, এই লাউগুলো কিন্তু গাছের মধ্যে অনেক পরিমাণে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, আপনারা যারা লাউ চাষ করেন তারা যদি পদ্ধতি অনুযায়ী লাউ চাষ করেন বা লাউ চাষের পদ্ধতি আপনার A to Z জানা থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই লাউ চাষে লাভবান হতে পারবেন। তো এই কৃষক ভাই কিন্তু এখানে প্রতিবারই জাহাঙ্গীর আবাদগুলো করে থাকেন এবং উনি মোটামুটি একটা বেনিফিট পান এখানে। তো এই যে দেখুন, ঢিপির উপরে যে লাউ গাছ দেখা যাচ্ছে, গাছটি কিন্তু অনেক সুন্দর এবং এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে লাউ দেখা যাচ্ছে। এই গাছটি কিন্তু একেবারেই সবল একটি গাছ। তো দেখুন, গাছটির কিন্তু অনেক ঠালপালা। তো এই গাছটিতে কিন্তু উপরে অনেকগুলো লাউ দেখা যাচ্ছে, ছোট ছোট বা লাউয়ের ফুল। তো বন্ধুরা, আজকে আমাদের যে ভিডিওটি করার যে উদ্দেশ্য, তো বন্ধুরা, লাউ কিন্তু আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হয়। তো আজকে কথা বলবো যে লাউ খেলে মানুষের কী কী উপকার হয় সেই বিষয় নিয়ে। আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। লাউ এমন একটি সবজি যা অনেকের কাছে প্রিয় একটি খাবার, কিন্তু কিশোর তরুণরা এই সবজিটি তেমন পছন্দ করে না। লাউয়ের উপকারিতাকে উপেক্ষা করার কোনো উপায় নেই,
কারণ লাউয়ে প্রচুর পানি থাকার পাশাপাশি এতে ফাইবার, ভিটামিন ও গুরুত্বপূর্ণ খনিজ
উপাদান থাকে। সাধারণ লাউয়ের অসাধারণ কিছু উপকারিতার কথাই জানবো আজ। ১ ক্যালোরি কম, কম ক্যালোরির খাবার হিসেবে লাউ একটি আদর্শ খাবার। লাউয়ে ৯৬% পানি থাকে।
উচ্চমাত্রার ডায়েটারি ফাইবার থাকে। লাউয়ে ১০০ গ্রাম লাউয়ে ১৫ ক্যালোরি ও ০.১ গ্রাম ফ্যাট থাকে। এতে ভিটামিন সি ও সামান্য বি ভিটামিন, আয়রন, সোডিয়াম এবং পটাশিয়ামও থাকে।
২. পরিপাকে সাহায্য করে। লাউয়ে ভালো পরিমাণে দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার এবং পানি থাকে,
তাই লাউ পরিপাকে এবং পরিপাক সম্পর্কিত সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য,
পেট ফাঁপা ও অ্যাসিডিটির সমস্যা সমাধানে সাহায্য করে। যাদের পাইলসের সমস্যা আছে তাদের জন্য লাউ খাওয়া বেশ উপকারী। ৩. শীতলীকারক। লাউয়ে ভালো পরিমাণে পানি থাকে বলে শরীর ঠান্ডা ও শান্ত করার ক্ষমতা আছে। তাই গরমের সময় লাউ খাওয়া বেশ উপকারী। বিশেষ করে যারা প্রখর সূর্যতাপে কাজ করে থাকেন তাদের হিট স্ট্রোক প্রতিরোধে সাহায্য করে লাউ। লাউ বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। ৪. ইউরিনারি সমস্যা সমাধানে লাউ মূত্রবোধক হিসেবে কাজ করে। শরীরের অতিরিক্ত পানি বের করে দিতে সাহায্য করে লাউ। এক গ্লাস লাউয়ের জুসের সাথে এক চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। ক্ষারীয় এই মিশ্রণটি অ্যাসিডিক মিশ্রণকে তরল হতে সাহায্য করে এবং মূত্রনালীর জ্বালাপোড়া কমতে সাহায্য করে। ৫. শরীরের ওজন কমাতে সাহায্য করে। লাউয়ে ফ্যাট ও ক্যালোরির পরিমাণ খুব কম থাকে বলে লাউ ওজন কমাতে সাহায্য করে। রক্তের কোলেস্টেরল কমতেও সাহায্য করে লাউ। ৬. অকালে চুল পাকা রোধ করে লাউ। আয়ুর্বেদে বলা হয়েছে যে সকালে নিয়মিত তাজা লাউয়ের জুস পান করলে অকালে চুল পাকা প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। 7. ত্বকের জন্য উপকারী। ত্বকের ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে লাউ। এটি মুখের ত্বকের তেলের নিঃসরণের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং ব্রণের সমস্যা দূর করতে সাহায্য করে। বিভিন্ন প্রকার ত্বকের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে লাউ। 8. ভালো ঘুম হতেও সাহায্য করে। তিলের তেলের সাথে লাউয়ের জুসের মিশ্রণ ইনসোমনিয়ার সমস্যা সমাধানে সাহায্য করে। লাউ পাতা রান্না করে খেলে মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং ঘুমের সমস্যা সমাধানে সাহায্য করে। 9. পুনরুজ্জীবিত করে। ডায়রিয়া, উচ্চ তাপমাত্রার জ্বর এবং অন্যান্য কোনো স্বাস্থ্য সমস্যার কারণে যদি শরীর থেকে ঘামের মাধ্যমে পানি বের হয়ে যায় তাহলে এক গ্লাস লাউয়ের জুস পান করুন। এটি শরীরে হারিয়ে যাওয়া পানির প্রতিস্থাপনে সাহায্য করে এবং ডায়াবেটিসের রোগীদের অত্যাধিক তৃষ্ণা কমাতেও সাহায্য করে। এছাড়াও জন্ডিস ও কিডনির সমস্যার সমাধানেও উপকারী ভূমিকা রাখে লাউ। অসাধারণ উপকারিতা সম্বলিত এই সবজিটি বিভিন্নভাবে খাওয়া যায়। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।